আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো আমরা সকালে নাস্তা বানাইতেছি, এখন বাজে 9টা। তো এটা কি বানাইতেছি বলেন তো বন্ধুরা, বলতে পারলেন না তো? এটা <clears throat> আটা দিয়ে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, ধনিয়া পাতা দিয়ে সব কিছু, একটা ডিম দেওয়া হয়েছে।
ধনিয়া পাতা, ডিম।
সোহাগের আব্বু আবার বলে দিতেছে আমাকে, একটা ডিম দেওয়া হয়েছে।
ওটা তো ঠান্ডা নেই,
সব কিছু দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছে পানি দিয়ে। তারপর এটা এই যে দেখুন গোলা রুটির মতো আর কি একটা বানানো হচ্ছে, এটাকে বলে গোলা রুটি।
বুঝছেন তো? ঢাকা।
তো গোলা রুটি তো শুধু আটা দিয়ে মানে গুলিয়ে তারপরে বানায়, এটা আর কি কাঁচামরিচ পেঁয়াজ দেওয়া হয়েছে, খেতে অনেক ভালো লাগবে।
খায় রেই খাবে।
তো রুটি বানানোর ঝামেলা ছাড়াই এটা বানিয়ে খাওয়া যায়।
ডিম দিয়ে দেখাই।
সকালবেলা সবসময় একই রকম রুটি খেতে ভালো লাগে না, তাই এটা বানানো হচ্ছে। তার আজকের ওয়েদারটা দেখুন, সকালবেলা কি কুয়াশা। আজকে অনেক শীত পড়ছে বন্ধুরা, দুদিন শীত একটু কম ছিল, কিন্তু আজকে অনেক শীত পড়ছে। তো যাই হোক, কি করা, শীতের দিনে তো শীত পড়বেই, তাই না? আর এই যে আমাদের চাপ ইয়াটা হয়ে গেছে, মানে চাপটির মতো, চাপটি বলতে পারেন, এটা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
রুটি পাতলা করে হালুয়া পাতলা চাই।
দেখুন কত সুন্দর হয়েছে না, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর নিচের সাইডটা দেখুন কত সুন্দর হয়েছে, হ্যাঁ হালকা হালকা পোড়া পোড়া হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
আর।
তো যাই হোক, সকালের নাস্তায় আজকে আমরা এটা খাবো। ও আমি খাইনি কিন্তু, আমি কিন্তু খাইনি, সোহাগের আব্বু খাইছে একা। তো সোহাগের আব্বু আর কি এটা পছন্দ করে, আমার কাছে তেমন একটা পছন্দ লাগলো না, ভালো লাগলো না, তাই আমি খাইনি। আর এই যে এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা না 3টা বাজে, সেই সকালবেলা আপনাদের সাথে নাস্তা বানানো দেখাইছি। আর এখন আবার চলে আসছি 3টার দিকে, 3:30 বাজে। আমি সোহাগের আপুর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না করতে পারি নাই গ্যাসের কারণে, তার জন্য যে একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিব, সে খেয়ে নেবে। 3টা 4টা বেজে যায়, ক্ষুধা লেগে যায় বুঝে নিত। তো এটাই হচ্ছে আমাদের অবস্থা। আর এই যে ডিম ভাজার জন্য কড়াইটা আমি আগে বসাই দিছি, আর তেলটাও দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, কারণ অল্প গ্যাসে তো, তার জন্য আগেই দিয়ে দিছি। তো ডিমটা ফেটে নিলাম, ফেটে নিয়ে এই যে এখন আমি দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন ডিমটা ফুলতে চাচ্ছে না, ভাজা হচ্ছে না, এই অবস্থা। তো এই যে উল্টিয়ে দিচ্ছি এখন, ভালোভাবে গরম হয় নাই তো, তার জন্য এই যে উল্টাতে গিয়ে দেখুন একটু ভেঙেও গেল, কিছু করার নাই। তো এইভাবেই আমাদের জীবন, সাধারণ জীবন, খুব কষ্টের জীবন আমাদের, খুব কষ্ট করে কাটাচ্ছি, কি করব বলেন।
আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই তো হবে, তাই না? তার বেশি তো আর পাওয়া যাবে না, কানলে কাটলেও পাওয়া যাবে না। আল্লাহ যেটা নির্ধারণ করে রাখছে সেটাই হবে মানুষের। তো ওই যে ডিমটা যে দেখুন এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ ভালোভাবে ভাজা হচ্ছে না, তাই যাই হোক আবার একটু রেখে দেই, ভালো করে ভেজে নিয়ে তারপর সোহাগের আব্বুকে দিয়ে দিব। আর এই যে দেখুন ভাজতে গিয়ে ভেঙেও গেছে, কিছু করার নাই। ভাতটাই যে এখানে বেড়ে নিছি, গরম গরম ধোয়া ওঠা ভাত আর ধোয়া ওঠা ডিম ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই যে সোহাগের আব্বুকে ভাতটা দিয়ে দিলাম, সোহাগের আব্বু এখন খাবে। তো তাকে দিছিলাম টেবিলে, সে টিভি দেখার কারণে দৌড়ায় ভাত নিয়ে দেখুন রুমে চলে আসছে, এখানে বসে খাচ্ছে। তো তার টিভি দেখার খুবই নেশা, জি বাংলা জি সিনেমা, শুধু সিনেমা দেখে, সিনেমা দেখার এত ইয়া যে ভাত খাচ্ছে আর যে ছবি দেখতেছে। তো ডিম ভাজা ভাত খাচ্ছে। আর আমি এখানে আর কি আলু বসাই দিছি, আলু ভর্তা বানাবো, আর সাথে সিম দিব, টমেটো দিব, সব কিছু দিয়ে একটা মিক্সড একটা ভর্তা বানাবো। রাতে তো খেতে হবে, তার জন্য যে আজকে ভর্তা করে নিচ্ছি। আজকে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না, মনটাও ভালো নাই, শরীরটাও ভালো নাই, তাই রান্না বাড়া করার কোনো ইচ্ছাও নাই। ডিম আর আলু, সিম আর টমেটো সিদ্ধ দিয়ে দিলাম, এটা দিয়ে আর কি ভর্তা বানাই নেব। আর হচ্ছে এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আমরা চা খাবো, রং চা। আমরা তো রং চা খাই, দুধ চা খুব কম খাই। দুধ চা সোহাগের আব্বু তো খাই না, আমি মাঝে মধ্যে খাই যদি ইচ্ছা হয়। আর এই যে এখানে রং চা নিয়ে যাচ্ছি, আমারটা হালকা একটু চিনি দিছি, সোহাগের আব্বুরটা চিনি ছাড়া। আর আমার নাতনির জন্য চা নেওয়া হয়েছে, ও খাবে। তো এই তো রুমে বসে আমরা এই যে খাচ্ছি, দেখুন চা, বসে বসে এখানে চা খাওয়া হচ্ছে। সোহাগের নাতনি যে বিস্কিট আছে, আর সোহাগের আব্বু পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে খাচ্ছে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, খেয়ে নিচ্ছি সবাই বসে, খুব ভালোই লাগে। আর আমার নাতনি তো খুব আনন্দে আছে দেখুন। তো চাটা খাওয়ার পরে আবার চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে আলু সিদ্ধ করছিলাম, আলু সিদ্ধ সিম সিদ্ধ কিন্তু অনেক আগেই হয়ে গেছে। আমি একটা ভুল করছি, মনে ছিল না আলুটা আমি গরম গরম ছিলবো, গরম গরম ডলে রাখবো, তার করি নাই। কারণ শীতকালে কিন্তু গরম গরম আলু না ডললে পরে ভর্তাটা ভালো হয় না, আর আলুটা ছিলাও যায় না, অনেক কষ্ট হয়। তো একটু লেট হয়ে গেছে, তার জন্য আর কি ছিলতে কষ্ট হচ্ছে।
ভর্তাটা বানানো হয়ে গেছে। আবার ওই যে সোহাগের আব্বু দেখুন রুমে এসেই খাচ্ছে চেয়ার নিয়ে। এই আজকে আর টেবিলে বসে নাই। তার খাওয়ার তো স্টাইল দেখেন নমুনা, এইভাবে সে খাচ্ছে। এটা হচ্ছে রাতের খাবার, 9:30 বাজে রাত্রে। যে ডিম ভাজা ভর্তা দিয়ে খাচ্ছে। আজকে তো বললাম কোনো কিছু রান্না করি নাই, তরকারি টরকারি কিছু করি নাই। এইভাবে আজকের দিনটা চলে গেল। তো এই ছিল আজকে আমার ভিডিও বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেলটা অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।